আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো সব খুব অল্প উপকরণে সকালবেলা একটা নাস্তার রেসিপি। এই জন্য আমি এরকম আধা ভাঙ্গা আতপ চালের গুঁড়া নিয়েছিলাম, এগুলোকে খুদ বলে, চালের খুদ, আতপ চালের খুদ। ওটা আমি এখানে নিলাম 20 টাকার 250 গ্রাম, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, প্রায় 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দারচিনি ও তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। খুবই মজা হয় খেতে এটা। যখন পেঁয়াজের কালারটা এরকম হয়ে যাবে তখন আগে থেকে ধুয়ে রাখা আতপ চালের খুদগুলো দিয়ে দিলাম এখানে আমি। দিয়ে মিডিয়াম আছে নেড়ে চেড়ে খুদগুলো একটু ভেজে নেব। আর তেল দিয়েছি আমি এখানে সয়াবিন তেল 2 টেবিল চামচের মতো তেল। তেলটাও বেশি দেওয়া লাগবে না। চালটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি এখানে প্রায় 1 কাপ নারকেল কোরানো। 1 কাপ নারকেল কোরানো দিয়ে এটা আরেকটু ভেজে নিব 1-1.5 মিনিটের মতো। নারকেলটা চালের সাথে ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব। যা চাল দিয়েছি তার ডাবল দিব পানি, একটু কম হলেও সমস্যা নেই, যেহেতু ভাঙ্গা চালটা সিদ্ধ হতে সময় লাগবে না। গরম পানিটা দিলে ভালো হবে। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিব 1.5 চা চামচের মতো চিনি। দিয়ে নেড়ে চেড়ে যখন ভালো মতো বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে দিব। আর কাঁচামরিচ দিয়ে দিলাম আমি এখানে 2-3টা কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম একদম লো করে দিয়েছি, রাখলাম। চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়ে আমি প্রায় 5-7 মিনিটের মতো রেখেছি। 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি এটা সুন্দর হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে খুদটা। শেষ রান্নাটা আমার শেষ হয়ে গেছে। প্রায় বেশি হলে 15 মিনিট লাগবে রান্নাটা করতে। আর উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। এটা আপনারা যে কোনো ভর্তার সাথেও খেতে পারবেন বা ডিম ভাজি করেও খেতে পারবেন। আমি কিন্তু সকালে ডিম ভাজি করে নাস্তা করেছি। আমরা পাঁচজন নাস্তা করেছি এই 20 টাকার আতপ চালের খুদ দিয়ে। অন্যরকম একটা নতুন রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। খুবই মজা হয় খেতে এটা, নারকেলটা দেওয়ার কারণে একটা পোলাও পোলাও ভাব আসে, আসলে পোলাও না। এই যে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।